বিরিয়ানী। বিন্দি আর ফিরোজের খুব খিদে পেয়েছে, এদিকে মা তো শুয়ে আছেন, তাই দুজনে রান্নাঘরে যায়। বাসনপত্রের মধ্যে থেকে দুজনে একটা ডেচকি আর খুন্তি নেয়। বিন্দি এরপর সব মশলার তালিকা বানিয়ে ফেলে। ঘি, গোলমরিচ, জিরে, তেজপাতা, লবঙ্গ, এলাচ, আদা, রসুন এবং পেঁয়াজ নেয়। তারপর টমেটো, কপি, কাঁচা লঙ্কা, গরম মশলা, নুন, দুধ, কাজু আর কিশমিশ নেওয়ার পালা। কিভাবে বানাবে বিন্দিদা বলতে লাগলো, আর ফিরোজ সেই কথা মতো রান্না করতে লাগলো। কিছুক্ষণ পরে বিরিয়ানির গন্ধ বহুদূর অবধি ছড়িয়ে পড়ল। মায়ের সাথে সাথে প্রতিবেশীরাও বিরিয়ানি খাওয়ার জন্য ব্যস্ত হয়ে উঠল। সবাই ওদের খুব প্রশংসা করল। শুনে দুজনে খুশিতে লাফাতে লাগলো।